নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আপনি আমি যদি হারিয়ে যাওয়া কোন একটি সুন্নাহ বা আমল প্রচার করতে পারি, এটা প্রচার হওয়ার পরে যত মানুষ এটার উপর আমল করবে, তারা আমল করে যে পরিমাণ সওয়াব পাবে, আমরা দাওয়াত দিয়ে সেই পরিমাণ সওয়াব পাবো। এই জন্য এটা প্রচার করতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়ে যাওয়া সুন্নাহ মানে উজ্জীবিত করার সবচেয়ে বড় একটি ফজিলত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবীর সাথে জান্নাতে একদম পাশাপাশি থাকতে পারবে যদি আমার হারিয়ে যাওয়া কোনো সুন্নাহকে পুনরুজ্জীবিত করতে পারো। তাহলে একটা সুবর্ণ সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা জানে না যে শতকরা আপনি 95-96% মানুষ, 95 কি 98 থেকে 99% মানুষ পাবেন যে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এটা বলা যায়। আমার মোবাইলে হচ্ছে আপনার welcome tune আছে, আমি তোর সাথে কথা বলার চেষ্টা করেছি কিন্তু এখনো পারি নেই যে অন্তত এই 10 দিনের জন্য হলেও এই আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীরটা অ্যাড করে দেওয়ার জন্য, তাহলে যে ফোন দিবে সে শুনবে যে না তাকবীরটা বলতে হয়। তো আমরা এই হারিয়ে যাওয়া সুন্নাহটা বাস্তবায়ন করার চেষ্টা করি। এই 10 দিনের আরেকটি করণীয়, তৌফিক থাকলে যারা হজ করবে তারা তো হজে গিয়েছেন, সিয়াম রাখা বা রোজা রাখা।